সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজছে 9টা, সকালও নেই। তো এখন স্নানটা করে নেব। সকালে উঠি, বৃহস্পতিবার, সব কিছু সারতে হবে। তারপর আজকে 1 তারিখ, দুটো ঠাকুরের পালা। আর এখন থেকে তোমরা ব্লগটা দেখতে থাকো। এরপরই আমি ঝাঁটটা দিয়ে নিয়েছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর এখন মাথাটা এত ড্যান্ড্রফ হয়েছে কি বলবো, শ্যাম্পু দিয়েও হচ্ছে না। দুদিন শ্যাম্পু দিচ্ছি, তারপরে আবার চিপকু চিপকু বাড়া হয়ে যায়, তেল ছিটে বাড়া। কিন্তু এত শীতকাল, প্রতিদিন মাথা শান্ত করা যায় না না। আগের দিনের জামাগুলো আমি দেখো রোদ উঠেছে, রোদে মেলে দিচ্ছি। আর এখন যে জামা কাপড়গুলো আমি ওয়াশ করে এনেছি সেগুলোও এখানে মেলে দেবো। জামাগুলো শুকোতে দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি জলখাবারটা বানিয়ে নেবো। আজকে জলখাবার করব বাঁধাকপির পকোড়া। তো ওই জন্যে ফার্স্টে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। দেখো এখানে আমার বাঁধাকপিটাও কাটা হয়ে গেছে, আর কেটে নিয়ে আমি ধুয়েও নিয়ে চলে এসেছি। আর দেখো বেসনটা এবারে মেখে নেব জল দিয়ে একটু একটু করে।
বেসনটা দেখো মাখা হয়ে গেছে, আর এর মধ্যে এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়েছি লবণ আর একটু লঙ্কা গুঁড়ো, আর আদা ধনে জিরে কিচ্ছু দেওয়া হয়নি। বললাম না তাড়া আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করছি যে যাও করে মুড়ি খাবারটা করে আমি স্নানটা করব। এখন দুপুরবেলা, আর এখন কত ঝোড়ো হাওয়া দিয়েছে দেখেছো, কত পাতা পড়েছে। আর এখানে রোদটা ছিল বলে মুসুর কলাই আর ছোলা রোদে দিয়েছে দেখো। এখন বাজে 2:30, আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর আমি চুলটাও বিনুনি করে নিয়েছি, জামাও পরে নিয়েছি। আর আজকে যাচ্ছি পীরতলা মেলা দেখতে, যেহেতু 1 তারিখ মাঘ মাসের 1 তারিখে হয় পীরতলার মেলা। তো আমি গেছিলাম ও বছর, মানে আগের বছর, তার আগের বছরে। আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো, চলো যাওয়া যাক। এখন আরও কিছুটা পথ বাকি, কিন্তু এখানে দেখো কত জ্যাম, যেহেতু ছোট রাস্তা আর যেহেতু পাকা রাস্তা হচ্ছে, এখন অনেকটাই রাস্তাটা ছোট করে দিয়েছে, ওর জন্য দেখো কত ভিড়, না এইদিকে আসা যাচ্ছে না ওইদিকে আসা যাচ্ছে। এই দেখেছো রাস্তাটা এখনও অনেকটা, তাও কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি চলো। এটা হলো পীরতলার মেলা, আর একটু ভেতরে গেলে তোমরা দেখতে পাবে। আর এখন দেখি কত ভিড় দেখেছো, রাস্তায় অনেক আগে থাকতে গাড়ি দাঁড় কাটিয়ে সবাই রেখেছে। আর মাঠের মাঝখানে এই যে সাইড করে গাড়িগুলোকে রাখতে হচ্ছে। ওরা দুটো কাগজে স্ট্যাম্প করে তোমাদের মোটর সাইকেলই হোক বা যে যাই হোক গাড়িতে রেখে দিচ্ছে স্ট্যাম্প মেরে। আর এই পীরতলা মেলা এত ভিড় হয় যে কি বলবো, বলার মতো নয়, মানে ঢোকা যায় না, আর যে প্রচুর পরিমাণে ধুলো হয়। আর বলে জানো তো, পীরতলার মেলাতে হাঁড়ি থেকে দাঁড়ি সমস্ত জিনিসটাই পাওয়া যায়। পাখি থেকে যে কোনো লোহার জিনিস বলো, স্টিলের জিনিস বলো, হরেক মাল, পুতুল, সমস্ত কিছু, ফলের বাজার, সবজির বাজার, সমস্ত কিছু পাওয়া যায় এই মেলাটাতে। ভিড় দেখেছো কেমন, ঢোকা যায় না এমন কি। এইটা হলো পীরতলার মেলা। এই যে দেখেছো রাস্তাটা দুপাশেই মেলা বসেছে, একদিকে দোকান সমস্ত কিছু জিনিসপত্র, আরেকদিকে খাবারের কিছু বসছে, মানে আরেকদিকে কি মাঠেতে হয়, একদিকের মাঠে এইসব, আরেকদিকের মাঠেতে নানা রকম খাবার, সবজিপাতি সব বসেছে। আর এই যে গাছটা দেখেছো, গাছের নিচেই বাবার আধিষ্ঠান। আর আমি এই পীরতলার মেলায় গিয়েছিলাম অনেক ছোটোবেলায়, আমার তখন ভালো মনে পড়ে না। আর তারপরে গেছি বিয়ের পর, বললাম না আগের বছর, তার আগের বছর, তখন গিয়েছিলাম। আর মাঝখানের বছরটা বাদ দিয়ে আবার এবছর আবার গিয়েছিলাম।
প্রথমে আমরা গিয়ে বাবার তলায় পুজো দিয়েছিলাম। 20 টাকা 30 টাকা যে যেমন পারে সেরকম ভাব পুজো নিয়ে, ঘোড়া থাকে, কদমা থাকে, ধূপ থাকে, এমনি করে পুজো নিয়ে আর তুমি যেমন দক্ষিণা দেবে সেরকমভাবে ওরা পুজো নেয়। আর এখানে পুজো কিছু নয়, মানে ওইটা দিয়ে দিলে আর তোমাকে বাবার তলা থেকে আবার স্থান থেকে মাটি কিছুটা দেবে, আর ওই যা প্রসাদ থাকবে ওই বাতাসা কি কদমা যাই হোক ওইটাই প্রসাদ। তো যাই হোক, পুজো দেওয়ার পরে দেখো দোকানগুলো ঘুরে নিচ্ছি, প্রচুর মেলা বসেছে বললাম আগে। আর এই দোকানটা দেখো কত টেডি, কত পুতুল আর কত গাছপালা, সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো নিয়ে এসেছিলো, এত সুন্দর। আর এই পুতুলগুলো এত উঠেছে কি বলবো, দারুণ লাগছে দেখতে। বললাম যে সবজি ফল নিয়ে বসে অনেকজনই বসে পড়েছে দেখো। আর একটা জিনিস মিসিং কি জানো তো, পাখিটা আদৌ এসছে না আসেনি জানি না, কারণ আমাদের আসতেই অনেকটা লেট হয়ে গিয়েছিলো। বললাম যে জ্যাম প্রচুর ভিড় ছিল বলে ঢুকতে পারিনি। আর এই দেখো আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। এখানে সূর্যটা দেখেছো কত সুন্দর লাগছে, লাল পাড়া। আর এখন মাঠেতে চারপাশে আগুন ধরিয়ে দেয়, এই দেখো খুঁটিগুলো থাকে, আগুন লাগিয়ে দেয়, দিয়ে সব বাড়ি চলে যায়। তো অনেকটাই বেলা হয়ে গেছে, চলো বাড়ি যাওয়া যাক। এরপর আমরা কিছু কেনাকাটা করেছি আর ভাবলাম যে বাড়ির জন্য কি নিয়ে যাব, বাদাম নিয়েছি। আর এই যে রাস্তা যাওয়ার পথে একটা দোকানে এই দেখো জিলাপি ভাজা হচ্ছিলো, জিলাপি নিয়ে নিয়েছি। মাঘ মাসের 1 তারিখ, আজকে যেমন পীরতলার মেলা তেমনই আজকে বারলক্ষ্মী পুজো, অনেকের বাড়িতেই পুজো হয়। তো আমাদের এই লক্ষ্মী পুজোটা নেই, তার আগে সংক্রান্তি অবধি পুজো হয়ে গেছে। আর এই দেখো বারলক্ষ্মী ঠাকুর দেখতে এসেছি বল্লালপুরে। এখানে ভালো প্যান্ডেল করে আর লাইটিংও দেয় আর অনেক স্ট্যাচুও করে। তোমাদেরকে দেখাচ্ছি চলো, অনেক স্ট্যাচু করে, অনেক বলতে কি ওই 2-3টে স্ট্যাচু করে। আর দেখো লাইটিংয়ের আর প্যান্ডেল কেমন করেছে দেখেছো কত সুন্দর। প্রথমে স্ট্যাচুটা দেখো, একজন ভল্লুক নাচাতে এসছে, এই দেখো। দ্বিতীয় স্ট্যাচুতে দেখো একজন বৌমা তার শাশুড়িকে ঝাঁটা মারছে। তৃতীয় নাম্বার স্ট্যাচুতে বাস্তবে কি চিত্র তুলে ধরেছে তোমরা কমেন্টে লেখো। সব্বার শেষে আছে বৈকুণ্ঠ ধামে লক্ষ্মী নারায়ণ, ব্রহ্মা আর নারদ মুনি, এটা প্রত্যেক বছর করে থাকে। আর এখানে লক্ষ্মী ঠাকুরটাকেও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দর্শন করে নাও। পীরতলা মেলা যাওয়ার পথে এগুলো সব কেনা হয়েছিল, কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি। আর রাস্তা যাওয়ার সময় এই তো একটা দোকানে বসে রোল খেলাম আর ভেজিটেবলও খেয়েছিলাম। তো ভেজিটেবলটা আর দেখানো হয়নি তোমাদের সাথে, দেখো রোলটা শেয়ার করে দিচ্ছি। মেলা গিয়েছিলাম, আর এই দেখো একটা শ্বেত পাথরের ডিশ বলতে পারো, এটা এনেছি, এটা গোপাল সোনার জন্য। আর তার সাথে এই যে গ্লাস, এই একটা এনেছি গোপালের সোয়েটার, এই একটা হলো লক্ষ্মী কড়ি, এটা আমার বাড়িতে ছিল না, এটা নিয়ে এলাম। আর এটা এনেছি একটা ঢাকনা। তো এইগুলোই এনেছি। আর বাদাম এনেছি আর জিলাপি এনেছি, এগুলো দেখানো হয়নি। এইগুলো দেখে নাও কী কী কেনাকাটা করলাম।